Breaking news, breaking news, breaking news. Degree pass কোর্সে যারা 2023 সালের প্রথম বর্ষের পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট অলরেডি প্রকাশ হয়ে গেছে, তোমরা রেজাল্ট দেখতে পাচ্ছ। সো কিভাবে তোমরা রেজাল্টটা দেখতে পারবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম ক্লিয়ারলি জানিয়ে দিব, ঠিক আছে? সো আজকে পাশের হার কত, গ্রুপ ভিত্তিক পাশের হার যদি আমরা একটু খেয়াল করি, দেখো বিএ যারা পরীক্ষা দিয়েছে তাদের 90% পাশের হার রয়েছে, 66,835 জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করে 60,589 জনই পাশ করেছে। সব মিলে গড় পাশের হার হচ্ছে 88.80%। সো রেজাল্ট দেখার জন্য তোমরা কি করবে? তো রেজাল্ট দেখার জন্য আমি দুইটা পদ্ধতি বলবো। প্রথম পদ্ধতিটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এসে NU লিখলেই চলে আসবে, আর এখান থেকে রেজাল্ট অপশন চলে আসলে বা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি এই ওয়েবসাইটটা চলে আসবে। অথবা আরেকটা পদ্ধতিতে তোমরা আসতে পারো, ক্রোমে এসে তোমরা সার্চ করবা NU ডিগ্রি রেজাল্ট বা লেটেস্ট রেজাল্ট লিখলে এখানে দেখতে পাবে NU latest result একটা ওয়েবসাইট চলে আসবে। সো একটু লোড নিবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় এমন একটা ওয়েবসাইট যখনই রেজাল্ট দেয় তখনই আর কিন্তু ওয়েবসাইটগুলো কাজ করে না, এই কারণে একটু সময় নিতে পারে, তবে টেনশনের কিছু নাই। এইরকম তোমাদের দুইটা লিঙ্ক শো হবে। সো এখান থেকে তোমরা লিঙ্ক একে ক্লিক করে দিলে এখানে তোমরা দেখতে পারবা NU first year result তোমরা দিবা, এরপর তোমার বিএ গ্রুপ দিবা, এরপরে তোমার এখানে এক্সামিনেশন রোল নাম্বার দিবা, দেন এরপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা তোমার দিবা এবং পাশের হার দিবা। পাশের লিঙ্ক দেওয়ার পরে তারপরে এখানে সার্চ বক্সে ক্লিক করে দিলে তোমার সামনে কিন্তু রেজাল্টের অপশনটা কি, যদি ডাটা not found দেখায় তো সেক্ষেত্রে তুমি কি করবে, আবারও তোমার ইনফরমেশনগুলো সঠিক ইনফরমেশন ব্যাকে এসে আবারও তোমার ইনফরমেশনগুলো সঠিক দিবা, ঠিক আছে? দেওয়ার পরে তুমি যখনই ক্লিক করে দিবা রেজাল্টে, গেট রেজাল্ট, তোমার এই রেজাল্টটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? এরপরে যদি বুঝতে সমস্যা হয়ে যায় তাহলে আমি কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব। তো সারা বাংলাদেশ থেকে সমস্ত শিক্ষার্থীরাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত রয়েছে। সো তুমি জয়েন করে সেখানে রোল রেজিস্ট্রেশন নাম্বার, গ্রুপ নামটা লিখে দিলেই তুমি কিন্তু আমাদের মাধ্যমে রেজাল্টটা সহজে দেখতে পারবে, ঠিক আছে? সো এরকম আরও গুরুত্বপূর্ণ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যে কোনো আপডেট ইনফরমেশন তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমাদের ফেসবুক পেজটাতে লাইক দিয়ে রাখতে ভুলবে না।